শিক্ষক ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব কাজী মুখলিসুর রহমান, আরও উপস্থিত আছেন শিক্ষক ঐক্যজোটের সম্মানিত মহাসচিব সহ আমাদের শিক্ষক ঐক্যজোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন ইলেকট্রনিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়া ভাই বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের উপরের সিনিয়র নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমার আর আলোচনার বাকি থাকে না। আপনারা জানেন যে বিগত 19শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত এই শিক্ষক ঐক্যজোটের আন্দোলন বাস্তবায়ন কমিটির নেতৃত্বে আমরা সরকার বাহাদুরের কাছে যে দাবি পেশ করেছিলাম, সেই দাবির প্রেক্ষিতে সরকার আমাদেরকে জাতীয়করণের ঘোষণা দিয়েছিল। আর সেই জায়গা থেকে আজকে আমরা যেটা পেলাম, এমপিও করবে, 728 কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ রেখেছে। এই জন্য আমরা আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সরকার বাহাদুরকে অভিনন্দন জানাই যে বিগত সরকার, নির্বাচিত যে সমস্ত সরকার এসেছিল, তারা কিন্তু আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নামে 728 কোটি টাকা যে তারা বরাদ্দ করেছে, বিগত সরকার কিন্তু করতে পারে নাই। এর জন্য শিক্ষক ঐক্যজোটের পক্ষ থেকে, আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টাকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের যে সমস্ত মাদ্রাসা রয়েছে, 1519টার বাইরেও আমাদের অনুদানভুক্ত, অনুদানবিহীন, কোডভুক্ত, কোডবিহীন মাদ্রাসা রয়েছে, সকল মাদ্রাসাকে যে আমাদের দীর্ঘদিনের যে দাবি, জাতীয়করণের দাবি, সেই জাতীয়করণের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা মাঠ থেকে যাব না। আগামী দিনে যে আমাদের নেতৃবৃন্দ যে ঘোষণা টাইম আলটিমেটাম দিয়েছেন, সেই আলটিমেটাম অনুযায়ী আবারও আমরা সকল শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্র অভিভাবকদের নিয়ে আবারও আমরা আগামী যে 17ই আগস্টে আমরা মাঠে আসব। তাই আমরা মনে করি আর আমাদেরকে এইভাবে কাল বিলম্ব না করে, আমাদেরকে কষ্ট না দিয়ে, এই শিক্ষকদেরকে কষ্ট না দিয়ে আমাদেরকে অতি দ্রুত আমাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়নের জন্য এই সরকার বাহাদুরের কাছে জোর দাবি জানাচ্ছি। পরিশেষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই দাবিগুলোকে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া আপনারা সরকার বাহাদুরের কাছে পৌঁছে দিয়ে আমাদের দীর্ঘদিনের দাবি আশা পূরণ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষকদের দাবি আদায় পূরণ হোক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।